শাড়িটা আমার দেখো।
Hello friends, welcome back to new video. তো বন্ধুরা আজকে আমাদের এখানে সরস্বতী পুজো। তো দেখো বন্ধুরা, বোন শাড়ি পরেছে, তোমাদেরকে দেখাচ্ছি বোনের পুরোটা, বোন কেমন লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে।
এবার আমি লিপস্টিক পরবো।
তো বন্ধুরা আমরা ভিডিওতে একটা ফটো দিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও পুরোটা ভালোভাবে। তো বন্ধুরা আমার এখানে পাড়ার এখানেও পুজো হচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বাইরে দিকে। ওখানকে আমরা পরে যাবো, এখন তো যাবো আমরা স্কুলে। ওই দেখো বন্ধুরা, ওই দেখো বন্ধুরা আমাদের পাড়ার পুজো দেখতে পেলে, আমাদের ঘরের সামনে, বুঝতে পারলে? তো বন্ধুরা দেখে নিলে তোমরা, ওখানে সবাই আছে, আমরা যাব বন্ধুরা ওখানে যাবো স্কুলে। তোমাদেরকে এবার আমাকে আমি দেখাচ্ছি আমাকে কিরকম লাগছে দেখতে। মুনি বাবা আমাকে দেখিয়ে দাও তো, না আমাকে দেখিয়ে দাও। এই দেখো বন্ধুরা আমি পুরো এরকম করে রেডি হয়েছি। তো বন্ধুরা চলো এবারে যাবো আমরা স্কুলে, মজা আসবে তোমাদেরকে আবার স্কুলের রাস্তায়।
তা ভাই বোনে দুজনে একটা ছবি নিলাম না।
এই দেখো আমাদের আবার তোমাদের আমাদের দুজনের কেমন লাগছে, দুজনেরই তোমাদেরকে ছবি দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলো বাবা।
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে স্কুলে।
তো বন্ধুরা আমরা এখন স্কুলে পৌঁছে গেছি, আমাদের মানে ভোগ টোগ খাওয়া গেছে বন্ধুরা। এই দেখো তোমাদেরকে আমি আমাদের স্কুলটা দেখাচ্ছি পুরোটা কেমন দেখতে, চলো। এই দেখো বন্ধুরা এটা আমাদের স্কুল, যেটাতে আমরা আগে পড়তাম। আর এটা হলো হাই স্কুল, তার পাশে এটা তাই পড়ি না, আমি বিদ্যাসাগর স্কুলে পড়ি গাইস। তো বন্ধুরা এইটা হলো আমাদের স্কুলের যে সরস্বতী পুজো হয়েছে না, ওটা হলো ঠাকুর। নিশ্চয় কমেন্ট করে বলবে কেমন লাগবে। তো বন্ধুরা তোমাদেরকে আমাদের স্কুলে সরস্বতী পূজাটা দেখালাম, এবারে আমরা চলে এসেছি আমাদের স্কুলে। তো আমার তোমাদের আমাদের স্কুলে যে সরস্বতী ঠাকুরটা ছিল তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটা আমাদের স্কুলের সরস্বতী। এবার আমি যে স্কুলে এখন পড়ি বিদ্যাসাগর স্কুলে ঘাটাল, তো আমি সেখানে এসেছি দেখতে। ওখানে আমি অনেকক্ষণ ছিলাম, এরপরে এখানে এসেছি। এইখানে আমাদের পিছন দিকে ক্লাস, ওই দেখো ওইদিকে ঠাকুরটা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠাকুরটাকে। এই দেখো বাবাও এসেছে আমার সঙ্গে। ওই দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটা, আমাদের স্কুলের ঠাকুরটাও ভালো লেগেছে, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে সাজানোটাও। তো চলো এবার ওইদিকে যাই।
একটা এই দেখো আমার বন্ধু, যেদিন আমি প্রথম দিন এসেছিলাম সেদিনই আমার বন্ধু হয়েছিল, এইটা প্রথম বন্ধু বিদ্যাসাগর স্কুলের। তো চলো আমরা ওখানে কিছু ফটো তুলেছিলাম। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।